যে ওই যে ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইলো, ওই লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইলো। কারণ হচ্ছে জুলাই সনদে সংবিধানের ৪-এর ক সংশোধনের ব্যাপারে কোনো ধরনের সংস্কার প্রস্তাব নাই, অর্থাৎ মুজিবের ছবি সকল সরকারি দপ্তরে থাকবে, এইটা সংস্কারের ব্যাপারে সনদে যে প্রস্তাবগুলো আছে এর মধ্যে না। এখন প্রশ্ন হচ্ছে যে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ঐকমত্য কমিশন যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছেন তার মধ্যে ঐকমত্য কমিশন এই প্রস্তাবটা আনেন নাই কেন? আর ঐকমত্য কমিশন যেহেতু আনেনই নাই, এইখানে যে 33টা দল অংশগ্রহণ করছেন তারাও কি এই জিনিসটা খেয়াল করেন নাই যে এইটা এইখানে ইনক্লুডেড হয় নাই? তো এই কারণে এই প্রশ্নটা তৈরি হয়েছে। এইখানে একটা সিম্পল ঘটনা ঘটতেছে, সেটা হচ্ছে ফ্যাসিবাদ আমাদের মাঝে বিদ্যমান যদি থাকে তাহলে দুইটা জিনিস হচ্ছে তা সে নিয়ে এইখানে বিদ্যমান, এক সিম্বলিক, সেকেন্ড হচ্ছে কাঠামোগত তার ব্যবস্থা। শেখ মুজিবের ছবি সব জায়গায় টাঙাতে হবে, এটা আমরা সংবিধান থেকে উঠাই দিব। শেখ মুজিবের ছবি কেন রাখা যাবে না? কারণ শেখ মুজিবের ছবি সমস্ত জায়গায় ইম্পোজ করবেন রাখা সিম্বলিক সবসময় ফ্যাসিবাদকে ফিরে আসার একটা সুযোগ তৈরি করে দেয়। আমাদের সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত এই ব্যাপারে ঐক্যমত হয়েছে যে না, ফ্যাসিবাদের কোন সিম্বলিক জায়গায় থেকে ফ্যাসিবাদকে তারা ফিরে আসতে দিবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য যে কাঠামোগতভাবে আমাদের মধ্যে যে ফ্যাসিবাদ আছে সেই কাঠামোবদ্ধ ফ্যাসিবাদকে আমরা এই ঐকমত্য হয় নাই বলেই ঐকমত্য কমিশনে আসলে নোট অফ ডিসেন্ট এবং ডিসেন্টিং এসেছে এবং সেখান থেকে এই প্রবলেমটা তৈরি হয়েছে। এখন ধরেন সামনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। ঐকমত্য কমিশন যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছে এই প্রস্তাবের মধ্যে যদি ৪-এর ক নাও থাকে, সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, সেই পরিষদ কিন্তু ৪-এর ক বাতিল করতে পারবে। তাহলে এটা না ঢুকাইলেও হয়। কিন্তু আমাদের মধ্যে আশঙ্কাটা কি? আমাদের মধ্যে আশঙ্কাটা হচ্ছে এখন যদি এইটা আবার প্যাকেজের ভিতর ঢুকানো হয় তাহলে বিএনপি তার সাথে যে সমমনা দলগুলো আছে তারা এই কথাটা বলার সুযোগ পাবে যে প্যাকেজের ভিতর এইটা ঢুকলে আবার ওইটা করতে হবে, এই তর্কটা আবার শুরু হবে। সেই জায়গা থেকে যারা ভাবতেছেন যে এই প্যাকেজটাকে ইনট্যাক্ট রাখতে হবে, তারা আবার এটাকে এখন এই প্যাকেজের ভিতর ঢুকাতে দিচ্ছেন না। এটার মূল জিনিস হচ্ছে এই স্বল্প আস্থা, অর্থাৎ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই আস্থা তৈরি হয় নাই যে তারা যদি পাওয়ারে যায়, যখন সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে তারা কোন কোনটার পক্ষে রায় দিবে, কোন কোনটার বিপক্ষে রায় দিবে, এই আস্থাটা আমাদের মধ্যে তৈরি হয় নাই। তার কারণ হচ্ছে সিম্বলিক জায়গা থেকে আমরা ফেসিবাদকে সবাই রুখে দাঁড়াবো, কিন্তু কাঠামোবদ্ধভাবে যেই যেই জায়গায় ফেসিবাদ ফিরে আসার সুযোগ আছে এবং বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার সুযোগ আছে, সেই সেই জায়গায় যে আমাদের সংস্কার দরকার এবং সেই সংস্কারগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা করতে পারবেন, সেই রাজনৈতিক প্রতিনিধিদের প্রতিও আমাদের আস্থা তৈরি হয় নাই, যার কারণে এই সংকটের মূলটা তৈরি হয়েছে।
আপনি যদি ডিসেন্টিংগুলো দেখেন, আপনি দেখবেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পদ্ধতির ব্যাপারে বিএনপির ডিসেন্টিং আছে। সকল সাংবিধানিক কমিশন যেগুলো আছে, জাতীয় কর্ম কমিশন, হিসাব নিরীক্ষা, দুদক, সমস্ত কিছুর গঠন প্রণালীর ব্যাপারে বিএনপির ডিসেন্টিং আছে। এমনকি আন্তর্জাতিক চুক্তিসমূহ, সেগুলো যে নিম্নকক্ষে এবং উচ্চকক্ষে পাশ হতে হবে, এ ব্যাপারেও ডিসেন্টিং আছে। এবং নির্বাচনের সময় নির্বাচনকালীন প্রার্থীর আয় ব্যয় এবং দলের আয় ব্যয় পাবলিক থাকবে, এ ব্যাপারেও বিএনপির ডিসেন্টিং আছে। তার মানে হচ্ছে বিএনপি সিম্বলিক জায়গা থেকে ফ্যাসিবাদকে রুখে দাঁড়াইতে চায় এবং এইখানে হয়তো সে অগ্রসেনানী ভূমিকা পালন করবে, কিন্তু কাঠামোগতভাবে আমাদের মধ্যে ফ্যাসিবাদ ফিরে আসার যেই যেই সুযোগগুলো আছে, সেই সুযোগগুলো বন্ধ করার ব্যাপারে এই আস্থা আমাদের মধ্যে তৈরি হয় নাই যে বিএনপি এই জায়গাগুলো বন্ধ করবে। যার কারণে আমরা চাচ্ছি ডিসেন্টিং সহ পুশ করতে, যে জনগণ রায় দিবে ডিসেন্টিং সহই, যে এই ডিসেন্টিং টিসেন্টিং আর কাজ করবে না। কিন্তু বিএনপি একটি লজিক্যাল আর্গুমেন্টও দাঁড় করাইছে। তার কথা হচ্ছে সংবিধান সংস্কার আপনার যেহেতু অধিবেশন বা সংস্কার, আপনার এটাকে কি বলে, পরিষদ যেহেতু গঠিতই হচ্ছে, তাহলে সেই পরিষদের সিদ্ধান্ত নিলে সমস্যা কি? সমস্যা হচ্ছে ওইটাই যে যারা সংস্কার করবে না বলে আমরা আশঙ্কা করতেছি, তারা জনগণের রায় নিয়ে জনগণের কাছে ভোটে নির্বাচিত হওয়ার ব্যাপারে বেশি কনফিডেন্ট। আর যারা আমরা মনে করতেছি সংস্কারের পক্ষের লোক, আমরা কম কনফিডেন্ট যে জনগণ আমাদেরকে ভোট দিতে পারবে। যদি আমরা এই কনফিডেন্সটা আজকে অর্জন করতে পারতাম, তাহলে ডিসেন্টিং কোনো ম্যাটার করতো না। ঠিক আছে, যেগুলো ঐক্যমত হয়ে গেছে সেগুলোই তুমি ভোট দাও, তারপর জনগণের রায় নিয়ে পার্লামেন্টে গিয়ে যখন সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, সেই পরিষদে আমরা সংখ্যাগরিষ্ঠ থাকবো এবং সেই ভিত্তিতে আমরা এটা পাশ করব। এই কনফিডেন্সটা আমাদের মধ্যে নাই। আজকে এই কনফিডেন্সটা আমাদের মধ্যে নাই কেন? তার কারণ হচ্ছে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐক্যমত তৈরি হয় নাই। জনগণের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি নতুন বাংলাদেশ তৈরি হবে, সেই নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে তরুণরা, যেই তরুণদের বাংলাদেশের মানুষ ভেবেছিল যে তারা হয়তো এই রাষ্ট্র ক্ষমতার প্রতি মোহ, সম্পত্তির প্রতি মোহ এবং অন্যান্য মোহ থেকে মুক্ত থেকে একটি নতুন নেতৃত্ব মানুষকে উপহার দিবে। কিন্তু সমস্যা হয়েছে যে ওই যে ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইলো, ওই লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইলো, এইরকম একটা অবস্থা আমাদের মধ্যে তৈরি হয়েছে। কারণ ক্ষমতার চেয়ারে যে সুপার গ্লু লাগানো আছে, সেই সুপার গ্লু থেকে এই তরুণরাও মুক্ত হইতে পারতেছে না। ফলে যেই ঐক্যের একটি সম্ভাবনা আমাদের মধ্যে তৈরি হয়েছিল, জনগণের মধ্যে সেই ঐক্যের জায়গায় হতাশা বিরাজ করছে।
আমরা বলবো এই হতাশার জায়গা থেকে আপনারা 5টা সিট, 10টা সিট, 20টা সিট, 50টা সিটের যেই চিন্তা, সেই চিন্তা থেকে বের হয়ে এসে সংস্কারকে জনগণের কাছে ফিরাইয়া দেন। আসেন আমরা একটা বৃহত্তর ঐক্য গড়ে তুলি, যেই বৃহত্তর ঐক্যে আগামী নির্বাচনের ম্যান্ডেট হবে সংস্কার। ভোটের দিন শুধুমাত্র জনগণ হায়ের পক্ষে ভোট দিবে না, বরঞ্চ জনগণ ওই মার্কাকে ভোট দিবে যেই মার্কার ব্যাপারে তাদের আত্মবিশ্বাস আছে যে সংবিধান সংস্কার অধিবেশনে তারা যদি যায় তাহলে সংবিধান সংস্কার পরিষদেও কোনো ডিসেন্টিং টিকবে না। আপার হাউস এবং লোয়ার হাউসে ডিসেন্টিং ছাড়াই জনগণের ভোটে সেটা নির্বাচিত হবে। সেই ঐক্যমত গঠার জন্য আজকে এনসিপির এক নেতা বলেছেন যে আগামী নির্বাচন হবে লাউ এবং কদুর নির্বাচন। আমরা বলি আসেন, লাউ এবং কদুর চিংড়ি হওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে, যে লাউ কিংবা কদুর চিংড়ি হইলে কোনটা মজা সেই চিন্তা ভাবনা বাদ দিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা একটা নতুন তরকারি রান্না করি। আসেন, জনগণ লাউ আর কদু খাইতে চায় না, একটা নতুন তরকারির আশা ছিল, কিন্তু আপনারা যখন চিংড়ি হওয়ার লোভে লাউ কিংবা এই কদুর পিছনে ছোটাছুটি করছেন, মানুষ সেই নতুন তরকারির লোভ থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং বলবো যে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা। আজকে যেই ধ্বংসের মুখোমুখি আমরা হয়েছি, এই ধ্বংসকে মানুষের সম্ভাবনা ধ্বংসের পরিণত না করে আজকে পুরাতন বন্দোবস্ত এবং এস্টাবলিশমেন্ট কাঠামোগত জায়গা থেকে ফ্যাসিবাদ ফিরে আসার যে জায়গা, সেটাকে ধ্বংস করে তারপর আমরা ফুল খেলবো। তার আগে এই ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশের জন্য নতুন তরকারি রান্না না করে এবং একটি বৃহত্তর ঐক্য গঠন করে গণপরিষদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আপার হাউস এবং লোয়ার হাউসে না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আগামী দিনে সেই বৃহত্তর ঐক্যের ডাক দিচ্ছি আমরা আজকে। আজকে আমরা এই তিনটি পার্টি এই বৃহত্তর ঐক্যের ডাক দিচ্ছি। আমরা আশা করছি যে দেশের সকল সচেতন রাজনৈতিক দল, আমরা আশা করছি যে তরুণদের দিকে মানুষরা চেয়ে আছে, আমরা সকলে মিলে একটি নতুন রাজনীতি গঠন করতে পারবো এবং আমাদের সেই রাজনীতির কেন্দ্রবিন্দু হবে আগামীর নির্বাচনের গণভোটে পক্ষে জনগণ শুধু হা ভোট দিবে না, বরঞ্চ জনগণ সেই মার্কাতে ভোট দিবে যেই মার্কা লোয়ার হাউস এবং আপার হাউসে গিয়ে এই সমস্ত সংস্কারকে বাস্তবায়ন করবে এবং কাঠামোগতভাবে ফ্যাসিবাদকে ফিরে আসার সমস্ত রাস্তা বন্ধ করে দিবে।